নমস্কার বন্ধুরা, পরের দিন সকাল বেরিয়ে গেছি, দ্বিতীয় পর্ব। আমি চলেছি এখন সাইট সিনের উদ্দেশ্যে। এই যে বিশ্বভারতীর ক্যাম্পাস, বিশ্বভারতীর ক্যাম্পাস দিয়ে আমাদের টোটোটা ধীরে ধীরে এগিয়ে চলেছে। আর টোটো ঘুরতে গেলে আপনাকে 1800 টাকা বুক করতে হবে। আর 1800 টাকায় আপনার মোটামুটি টোটো সমস্ত যা শান্তিনিকেতনে সাইট সিন আছে সমস্ত কিছু দেখিয়ে দেবে ঘুরিয়ে ঘুরিয়ে, যেমন বলবেন তেমন ঘুরিয়ে দেবেন। মোটামুটি দুদিনে পুরো সব জায়গায় ওরা ঘুরিয়ে আপনাকে যদি বলেন তো স্টেশন অবধিও আপনাকে ছেড়ে দেবে। তো প্রত্যেকটা টোটোওয়ালা ওখানে সমস্ত কিছু জেনে গেছে। ওরা ট্যুরিস্টদের যেহেতু বহু বছর ধরে ঘোরাচ্ছে, ওরাই এক প্রকার গাইড বলতে পারেন, প্রায় সবই জানে। ওরাই এক জায়গায় জায়গায় দাঁড়াবে, জায়গায় জায়গায় দাঁড়িয়ে সেই সাইটগুলো কী কী আছে না আছে ওরা দেখে সেই বিষয়ে আপনাকে সমস্ত কিছু ডিটেলসে জানিয়ে দেবে। তো টোটো করে বেরিয়ে এসেছি। এবার টোটো থামলে সমস্ত ডিটেলস আমি আপনাদের একটা একটা করে দেখাবো। আর সেই বিষয়ে যে জিনিসটা, যে সাইট সিনটা আমরা পৌঁছাবো সেই বিষয়ে আমি আপনাদের টোটাল অবগত করাবো যে কী আছে না আছে। এটা হচ্ছে বন্ধুরা দেখুন ছাতিমতলা। ছাতিমতলা এখানে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে থাকতেন, পায়চারি করতেন। আর সেই ছাতিমতলায় দুটো পুরনো ছাতিম গাছ ছিল আগে। সেই ছাতিম গাছগুলো কোনো কারণে মারা যাওয়ায় তো বর্তমানে নতুন করে আবার ছাতিম গাছ লাগানো হয়েছে সেই জায়গাটা। এটা হচ্ছে উত্তরায়ণ প্রাঙ্গণ। আর এইখানটা হচ্ছে বন্ধুরা পুরনো মেলার মাঠ। এই মাঠটার একটা নাম আছে ভুবন বেলার মাঠ। এখানে আগে মেলা এখানেই, পৌষ মেলা এখানেই হতো এই মাঠে। কিন্তু এই মেলাটা এখান থেকে উঠে গিয়ে পাশে একটা বড় মাঠ আছে, সেই মাঠে এখন মেলাটা বসছে। এই পৌষ মেলাটা বহু প্রাচীন, এখানে প্রায় 100 বছর ধরে কিন্তু এখানে মেলাটা হচ্ছে। আর এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে মহর্ষি দেবেন্দ্রনাথের বাড়ি। এখানে উনি অবসর সময় আসতেন আর এখানে থাকতেন, ঘোরাফেরা করতেন। আর তার পাশেই উনি আর একটা বিশেষ জিনিস যেটা বানিয়েছেন, আসুন আপনাদেরকে দেখাচ্ছি। খুবই বিশেষ জিনিস এটা, কিন্তু শান্তিনিকেতনের একটা অন্যতম আকর্ষণীয় জায়গা বলতে পারেন। তো এখানে সবাই আসেন, এই জিনিসটা দেখেন। এই বিষয়ে আপনাদেরকে একটুখানি বলে দিই, ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে উপাসনা গৃহ। উপাসনা গৃহটি প্রতি বুধবার সকালবেলা খোলা হয়। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সাদা পোশাক পরে যেতে হয় ওখানে প্রবেশ করতে গেলে। তো বন্ধুরা, এখন বর্তমানে প্রবেশ করা যায় না, সবার এন্ট্রি নিষেধ আছে। তো বছর পাঁচেক আগে এখানে সবাই এন্ট্রি করতে পারতো, উপাসনা করতে পারতো। তো বন্ধুরা, নেক্সট জায়গা হচ্ছে, এটা হচ্ছে তালধ্বজ। তালধ্বজ কেন হয়েছে নামটা? ওই যে কুড়ে ঘরটা দেখছেন, ওই কুড়ে ঘরটার পিছনেই একটা তাল গাছ আছে। এটা বন্ধুরা এখন ওই জঙ্গলে ভরে গেছে, তাই বড় বড় গাছ হয়ে গেছে, আর দেখা যাচ্ছে না, ক্যামেরায় আমি আনতে পারিনি। ওই তাল গাছটার নাম অনুসারেই এই জায়গাটার নাম হচ্ছে তালধ্বজ। আর ওই যে কুড়ে ঘরটা দেখা যাচ্ছে, ওই কুড়ে ঘরটায় মৃণালিনী দেবী যখন মারা গিয়েছিলেন তখন ওনার দেহটা ওখানে রাখা হয়েছিল। আর বন্ধুরা, এই যে জায়গাটা দেখছেন, এটা হচ্ছে সুবর্ণরেখা গ্রন্থাগার। তো এই গ্রন্থাগারে মোটামুটি বিশ্বভারতী সমস্ত বই এখানে পেয়ে যাবেন। চাইলে আপনি ওখানে নাম এন্ট্রি করে রেজিস্ট্রেশন করে আপনি ওখানে বই পড়তেও পারেন গিয়ে। আর উল্টো দিকেই হচ্ছে একটা বিশেষ জায়গা। এখানে কোনো এক সময় জলের খুব স্ক্যারসিটি হয়েছিল, তখন রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর উনি এখানে পুকুর কেটেছিলেন। পুকুর কেটে মাটি যা উঠেছিল তিনি এখানে তিন ধাপে মাটি সাজিয়েছিলেন। তো এই তিন ধাপ এমনভাবে মাটি রাখা হয়েছিল, দূর থেকে এটা পাহাড়ের মতন লাগতো। সেই জন্য এই জায়গাটার নাম হচ্ছে তিন পাহাড়ি। আর ওই তিন পাহাড়ির নাম অনুসারেই এই গাছ, এই যে দেখছেন বট গাছ, তিন পাহাড়ি বট গাছ বলে এটাকে। আর খুবই প্রসিদ্ধ বট গাছ। আর আমাদের যে সহজ পাঠ যে আগে ছিল, সেই সহজ পাঠের ফ্রন্ট পেজে কিন্তু এই বট গাছের ছবিটা আছে। বন্ধুরা, যারা আগে পুরোনো দিনে পড়াশোনা করেছেন তারা কিন্তু অবশ্যই ওই জিনিসটা দেখতে পাবেন। আর উনি ওখানে কুমোরপাড়ার গরুর গাড়ি ওই তাল গাছের, ওই তাল গাছ বলছি সরি, ওই বট গাছের অনুপ্রেরণায় উনি ওই কুমোরপাড়ার গরুর বাড়ি ছড়াটি লিখেছিলেন। আর এই যে দেখছেন বাচ্চারা খেলাধুলা করছে, এটা একটা হচ্ছে থেকে বাচ্চারা এখানে পড়াশোনা করে। বহু প্রাচীন সময় থেকে এটা রবীন্দ্রনাথ যখন ছিলেন তখন থেকে এই পড়াশোনা করতো, সেটা এখনও ওই বাচ্চারা ওখানে চালিয়ে যাচ্ছে, চলছে এটা। আর এই যে জিনিসটা, জায়গাটা দেখছেন, এটা হচ্ছে অমর্ত্য সেন, যে অর্থনীতিতে নোবেলজয়ী, ওনার বাড়ি, অমর্ত্য সেনের বাড়ি। বাড়িটার নাম হচ্ছে প্রতীচী। অনেকেই হয়তো শুনেছেন বা পড়েও থাকতে পারেন। তা আমি এটা আরেকবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। বেশ ঘরটা সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো, নানা রকম লাল নীল গোলাপি ফুলের গাছ রয়েছে চারিদিকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন এনজয় করছেন অবশ্যই জানাবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হচ্ছে।